সুন্দরবনে বাঘের বাস, দাড়টানা ভৈরব পাশ, সবুজ শ্যামলে ভরা নদীর বাঁকে বসত যে হাট, তার নামই বাগেরহাট। বাগেরহাট উত্তরে তার গোপালগঞ্জ ও নড়াইল, পশ্চিমে খুলনা, পূর্বে পিরোজপুর আর বরগুনা, আর দক্ষিণে বিশাল বঙ্গোপসাগর। জেলাটির আয়তন পাঁচ হাজার আটশো বিরাশি পয়েন্ট এক আট বর্গ কিলোমিটার। এর মাঝে এক হাজার আটশো চৌত্রিশ পয়েন্ট সাত চার বর্গ কিলোমিটারই সবুজে ঘেরা বনাঞ্চল। জলাশয় রয়েছে চারশো পাঁচ পয়েন্ট তিন বর্গ কিলোমিটার। বাদবাকি যা থাকে সেখানেই এই জেলার পনেরো থেকে ষোলো লাখ মানুষের বসবাস। বাগেরহাটে রয়েছে নয়টি উপজেলা: কচুয়া, চিতলমারী, ফকিরহাট, বাগেরহাট সদর, মংলা, মডেলগঞ্জ, মোল্লাহাট, রামপাল, শরণখোলা। প্রাকৃতিক এবং মানবসৃষ্ট বহু দৃষ্টিনন্দন স্থানের লীলাভূমি এই বাগেরহাট। আজ আমরা সংক্ষেপে সেসব বিষয়েই জানব। ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এক সুপ্রাচীন মসজিদ এটি। এই মসজিদের গায়ে কোনো শিলালিপি নেই, তাই মসজিদটি কত সালে নির্মিত বা কে নির্মাণ করেছিলেন তা নিশ্চয়তার সাথে বলা যায় না। তবে স্থাপত্য শৈলী দেখে বিশেষজ্ঞরা মোটামুটি নিশ্চিত যে এটি খানি জাহান নির্মাণ করেছিলেন। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এই মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। শুনলে অবাক হবেন, বাগেরহাট শহরটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা প্রাপ্ত একটি শহর। সুন্দরবন। সুন্দরবন শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীর প্রাকৃতিক বিস্ময়ের একটি। যে পাঁচটি জেলা এই সুন্দরবনের ভাগ পেয়েছে তার মাঝে বাগেরহাট অন্যতম। উনিশশো সাতানব্বই সালে এই সুন্দরবন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্থান লাভ করে। এখানেই দেখতে পাওয়া যায় বিশ্বের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের। এছাড়াও রয়েছে নানা ধরনের পাখি, চিত্রাহরিণ, কুমির, সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণী। সূত্র অনুসারে এখানে পাঁচশোটি বাঘ রয়েছে আর চিত্রাহরিণের সংখ্যা প্রায় তিরিশ হাজার। খান জাহান আলীর মাজার। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক। তাকে খানি আজম বলা হতো। তার মাজারের গায়ে শিলালিপি থেকে তার কিছুটা পরিচয় পাওয়া যায়, কিন্তু তার বিস্তারিত পরিচয় আজও জানা সম্ভব হয়নি। খানজেলি দিঘির উত্তর পারে এক উঁচু ভূমিতে তার সমাধিসৌধ রয়েছে। এই সৌধটি বর্গাকার, এর দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট, প্রাচীরের উচ্চতা পঁচিশ ফুট। ছাদে একটি গম্বুজও রয়েছে। এই সমাধির সৌধের ভেতরে পাথরের তৈরি এক বেদিতে তার মাজার রয়েছে। সৌধটির স্থাপত্য শিল্প অনেকটা সাত গম্বুজ মসজিদের ন্যায়। শিলালিপিতে তার মৃত্যু আর দাফন তারিখ লিপিবদ্ধ রয়েছে। এছাড়াও কুরআন শরীফের কয়েকটি সূরা লিপিবদ্ধ রয়েছে এতে। এই শিলালিপিতে লেখা রয়েছে যে তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। প্রতিদিন দেশ বিদেশের হাজার হাজার লোক এ মাজার জিয়ারত করতে আসেন। মংলা বন্দর। বাগেরহাটে অবস্থিত মংলা বন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর। বন্দরটি এক ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। বিশ্বের প্রায় সকল প্রধান বন্দরের সাথে মংলা বন্দরের সংযোগ রয়েছে। যদিও এখানে বেশিরভাগ জাহাজ এশিয়া, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকা থেকে আসে। মাঝে মাঝে কিছু জাহাজ লাতিন আমেরিকা বা আফ্রিকার দেশগুলো থেকেও এসে থাকে।
বর্তমানে বন্দরটি চব্বিশ ঘন্টা খোলা থাকে। পণ্য খালাসের জন্য দুশো পঁচিশ মিটার পর্যন্ত লম্বা জাহাজও এই বন্দরে প্রবেশ করতে পারে। বন্দরে এগারোটি জেটি, পণ্য বোঝাই ও খালাসের জন্য ষাটটি শেড এবং আটটি ওয়্যার হাউস রয়েছে। নদীর আরও গভীরে রয়েছে বারোটি ভাসমান নোঙর স্থান। খানজেলি দিঘি। হজরত খান জাহান আলী রহমতুল্লাহর এর মাজারের দক্ষিণ দিকে প্রায় দুইশো বিঘা জমি জুড়ে এই দিঘি বিস্তৃত। দিঘির প্রধান ঘাটটি বেশ প্রশস্ত ও সুন্দর। মহিলাদের জন্য আলাদা ঘাটেরও ব্যবস্থা রয়েছে। এ দিঘিতে কালা পাহাড় এবং ধলা পাহাড় নামের কুমিরের বংশধররা আজও জীবিত। এদের ডাকলেও এরা সাড়া দিয়ে কাছে আসে। দিঘির পানি বেশ সুপেয়। অনেকেই আছেন যারা তাদের রোগবালাই থেকে আরোগ্য লাভের জন্য এই দিঘির পানি পান করেন এবং এই দিঘিতে গোসল করে থাকেন। বাগেরহাট জাদুঘর। বাগেরহাটের আগের নাম ছিল খলিফাতাবাদ। পঞ্চদশ শতকে গড়ে ওঠা এই খলিফাতাবাদ শহরের প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য সংরক্ষণ এবং সবার সামনে তুলে ধরার জন্য উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ সরকার এবং ইউনেস্কোর যৌথ উদ্যোগে পাঁচশো বিশ বর্গমিটার এলাকা জুড়ে এই জাদুঘর নির্মিত হয়। জাদুঘরটি উন্মুক্ত করা হয় দুই হাজার এক সালের সেপ্টেম্বর মাসে। অযোধ্যা মঠ বা কদলা মঠ পুরাতন বাগেরহাট থেকে রূপসা সড়কে অবস্থিত। বাজার যাত্রাপুর থেকে প্রায় চার কিলোমিটার দূরবর্তী প্রাচীন ভৈরব নদীর পূর্ব তীর কদলা গ্রামে এই অযোধ্যা মঠ অবস্থিত। এই মঠটির তলদেশে বর্গাকার নির্মিত। মঠে ইটের তৈরি প্রাচীর দেখা যায়। এই প্রাচীরগুলো আট ফুট সাড়ে সাত ইঞ্চি। মাঠে ব্যবহৃত ইটগুলো বেশ উচ্চমানের এবং পালিশ করা। ইটগুলোর আয়তন ছয় ইঞ্চি এবং তিন ইঞ্চি এবং দুই ইঞ্চি। ভূমি থেকে মঠটির উচ্চতা প্রায় চৌষট্টি ফুট ছয় ইঞ্চি। মঠে বিভিন্ন অলঙ্করণও রয়েছে। পোড়ামাটির এই অলঙ্করণগুলো বেশ সুন্দর। এর নির্মাণসাল বা নির্মাণকারীর পরিচয় সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয়নি। মধ্যযুগে নির্মিত এই মন্দিরটি স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। রেজা খোদা মসজিদ। রেজা খোদা মসজিদের অপর নাম ছয় গম্বুজ মসজিদ। এটি বাগেরহাট জেলার সদর উপজেলায় অবস্থিত। খানজাহান আলীর মাজারের উত্তর পশ্চিম দিকে ঠাকুরদিঘির কাছে এর অবস্থান। মসজিদটির দেয়ালের কিছু অংশ বাদে প্রায় সম্পূর্ণ মসজিদটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। পনেরো শতক জমির উপর এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটির দেয়াল ছিল এক পয়েন্ট সাত চার মিটার মোটা। আয়তাকার মসজিদটির বাইরের দিকে দৈর্ঘ্য এবং প্রস্থে ষোলো পয়েন্ট পাঁচ মিটার বারো পয়েন্ট চার মিটার ছিল। মসজিদের চার কোণায় চারটি অষ্টভুজাকৃতির বুরুজ ছিল। ধারণা করা হয় সেগুলো টেরাকোটার মোল্ডিং বন্ধনী দ্বারা অলঙ্কৃত করা ছিল, যদিও এসবের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। এর তিনটি মেহরাবের কেন্দ্রীয় মেহরাবটি অন্য দুটির তুলনায় বেশ বড়। এই মসজিদটির ছয়টি গম্বুজ ছিল বলেই একে ছয় গম্বুজ মসজিদ নামেও ডাকা হয়। এর স্থাপত্য থেকে শুরু করে অলঙ্করণ পর্যন্ত খান জাহান আলীর সমাধির সাথে বেশ সাদৃশ্য রয়েছে।
এছাড়াও বাগেরহাটে আরও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন জিন্দাপীর মসজিদ, ঠান্ডাপীর মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগুনি মসজিদ, চুনাখোলা মসজিদ, নয় গম্বুজ মসজিদ, রণবিজয়পুর মসজিদ, দশ গম্বুজ মসজিদ, সুন্দরবন রিসোর্ট, চন্দ্রমহল ইত্যাদি। বিশ্ব বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত বাগেরহাটের সব দর্শনীয় স্থান সম্বন্ধে এই ছোট্ট কলেবরে আসলে বলা সম্ভব নয়। সেই সব নিয়ে না হয় আরেকদিন বলা যাবে। আজ এই পর্যন্তই।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।